এই ভিডিওটা যখন আমি করছি তখন সেটা করা ঠিক হবে কিনা এটা নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বে ছিল, কেননা দিল্লি ক্যাপিটালস ও মুম্বাই ইন্ডিয়ান্সের ম্যাচটা চলছে, দিল্লি ক্যাপিটালসের ইনিংসটা মাত্র শেষ হয়েছে, খুনে ব্যাটিং, নির্মম ব্যাটিংয়ের আরও একটা প্রদর্শনী আমরা দেখলাম যেখানে দিল্লি ক্যাপিটালস 257 রান তুলে ফেলেছে। এখন ঠিক আগের রাতে আমরা দেখেছি kolkata knight riders 261 রান তাড়া করে punjab kings জিতে গিয়েছে। ফলে দিল্লি ক্যাপিটালসের এই রান তাড়া করে মুম্বাই ইন্ডিয়ান্সও জিতে যেতে পারে। যদি জিতে যায় তাহলে আমি আজকে আপনাদের এখন এই ভিডিওতে যেসব স্ট্যাটগুলো বলবো তার অনেকগুলো অংশই আসলে চেঞ্জ হয়ে যাবে, কিন্তু মূল সুরটা চেঞ্জ হচ্ছে না, মূল যে বিষয়বস্তু সেটা চেঞ্জ হচ্ছে না। সেটা কি? সেটা হচ্ছে এইবারের আইপিএলে প্রথম 300 রান করবে কোন দল? আর mumbai indians জিতলে তো জিততে পারে, তারা 300 রান তো আর করতে পারবে না। 300 রান কোন দল করবে? আইপিএলে যে 10টা দল রয়েছে তাদের প্রত্যেকেই এরই মধ্যে 200 প্লাস স্কোর করে ফেলেছে। সব মিলিয়ে হচ্ছে কি 300 রান এবার আইপিএলে হবে কি হবে না এটা এখন আর আলোচনার মধ্যে নেই। আলোচনা হচ্ছে কি কোন দল সেটা করবে। আমি আমার একটা ফেভারিট বলবো এবং আমার একটা মানে ওয়াইল্ড গেসও রয়েছে যে যারা করতে পারে, এটার সঙ্গে আপনি আপনারটা আসলে মিলিয়ে নিতে পারেন। দেখুন, আইপিএল এর এই গত দিনে যে ম্যাচটা দেখার পরে আমার কাছে মনে হচ্ছে এই ভিডিওটা করা দরকার। kolkata knight riders 261 রান তাড়া করে 8 বল হাতে রেখে 8 উইকেটে যেভাবে punjab kings জিতে গেল, স্বীকৃত টি-20-তে যেটা হাইয়েস্ট রান চেস করে জয়ের ঘটনা, তার মানে এইবারের আইপিএলে হচ্ছে না এমন কিছু নেই, অসম্ভব এমন কিছু নেই। রান তো হচ্ছে দেদারসে, স্পেশালি হচ্ছে গিয়ে সেই ব্যাটসম্যানরাই ডোমিনেট করছেন এবং ipl যত সামনে এগুচ্ছে ব্যাটিংটা তত আরো ক্ষুরধার হচ্ছে, ব্যাটসম্যানদের ওই আধিপত্যটা তত বেশি হচ্ছে। দিল্লি ক্যাপিটালসের এই ইনিংসটা পর্যন্ত, মানে এই ম্যাচের মাঝ বরাবর পর্যন্ত যদি আমি একটা হিসাব করি তাহলে এইবারের আইপিএল এখন পর্যন্ত 85টা ইনিংস খেলা হয়েছে, মানে এটা 43 নম্বর ম্যাচ, 85টা ইনিংস খেলা হয়েছে। সেই 85 ইনিংসের মধ্যে 25টা ইনিংস হচ্ছে 200 প্লাস, অর্থাৎ প্লাস প্রায় 30% ইনিংস, অলমোস্ট 30% ইনিংস হচ্ছে গিয়ে 200 প্লাস হয়েছে। আর এই ইনিংসটা পর্যন্ত ধরলে সর্বশেষ আইপিএল এর 9টা ইনিংসের মধ্যে 8টা ইনিংসেই 200 প্লাস স্কোর হয়েছে। সো এরকম যখন অবস্থা তখন তো 300 হয়ে যেতেই পারে। এবং এইবারের আইপিএলও তো আমরা দেখেছি, আইপিএল এর ইতিহাসে সর্বোচ্চ রানের যে রেকর্ডটা 2013 সালে ছিল, 263 রান করেছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, ওইটা হচ্ছে গিয়ে পুনের বিপক্ষে, ওই ক্রিস গেল যেদিন 175 রানের বিস্ফোরক ইনিংস খেললেন, সেই রেকর্ডটা এবার ভেঙে গেছে। এবং ভেঙে গেছে বলতে হচ্ছে গিয়ে তার চেয়ে বড় স্কোর এবার আইপিএল এ 4টা হয়ে গেছে, 266 আছে, 272 আছে, 277 আছে, 287 আছে। এই 287 যদি থাকতে পারে তাহলে কি কারণে সেটা আসলে 300 হবে না? আইপিএল এর হিস্ট্রির সর্বোচ্চ যদি আপনি ইনিংস ধরেন, দলীয় স্কোর ধরেন, তাহলে সব ওইখানে হচ্ছে গিয়ে টপ 9-এর মধ্যে সবচেয়ে উপরের 9টার মধ্যে 8টাই কিন্তু এই সিজনে হয়েছে এবং এই সংখ্যাটা আরো বাড়বে। 300 রান কোন দলটা করবে প্রথম দল হিসেবে, প্রশ্ন হচ্ছে গিয়ে সেটা।
এখন যেটা আমি বলছিলাম যে এবার ipl অংশ নিচ্ছে যে 10টা দল, তারা প্রত্যেকেই কিন্তু 200+ স্কোর এরই মধ্যে করে ফেলেছে। সবচেয়ে মানে kolkata knight riders তারা সবচেয়ে বেশিবার 200+ স্কোর করেছে, পাঁচবার তারা 200 স্কোর করেছে। sunrisers hyderabad তারা চারবার 200+ স্কোর তাদের রয়েছে। রয়্যাল তিনবার 200+ স্কোর রয়েছে Chennai Super Kings, Royal Challengers Bengaluru এবং দিল্লি ক্যাপিটালস। দুইবার করে হচ্ছে গিয়ে এই 200+ স্কোর রয়েছে ওইখানটাতে punjab kings এবং mumbai indians. মুম্বাই যদি আজকে 200+ করতে পারে তাহলে এখানে মুম্বাইয়ের তিনের জায়গাটাতে তারা চলে যাবে। এবং বাকি যে তিনটা দল রয়েছে Lucknow Super Giants, Gujarat Titans আর একটা যে দল রয়েছে তারা কিন্তু এইবারের ipl তারা রাজস্থান রয়্যালস তারা একবার করে 200+ স্কোর করেছে। এখন 200+ স্কোর করা, 250+ স্কোরও অহরহ হচ্ছে, চেজও হয়ে যাচ্ছে। 300+ স্কোর মানে 300 প্রথমবারের মতো কোন দলটা চলবে, কোন দলের ব্যাটিং পাওয়ারটা আসলে সেই প্রতিশ্রুতিটা দেয়, সবগুলো দলই করতে পারে, ডেফিনেটলি করতে পারে, কিন্তু বাজির যদি আপনি ধরেন তাহলে কোন দলকে সবচেয়ে বেশি এগিয়ে রাখবেন? ধরেন একবার করে যারা স্কোর করেছে তাদেরকে আমি বাদ দিলাম, দুইবার করে যারা স্কোর করেছে তাদেরকে আমি বাদ দিলাম 200+, কিন্তু তিনবার চারবার পাঁচবার করে যারা করেছে তাদের মধ্যে এখন তিনবার করে করেছে চেন্নাই সুপার কিংস। চেন্নাই সুপার কিংসে তাদের ইনিংসের যে তিনটা 200+ স্কোর রয়েছে, একটা হচ্ছে গিয়ে 206 রানের, 206 রানের, 210 রানের, তার মানে হচ্ছে গিয়ে এর চেয়ে বেশি কিন্তু তারা করতে পারেনি। এবং তাদের ব্যাটিংটা শুরুতে ঋতুরাজ গায়কোয়াড়ের উপরে অনেক বেশি নির্ভরশীল এবং মিডল অর্ডার বা শেষের দিকে গিয়েও হচ্ছে গিয়ে শিবম দুবের উপরে অনেক বেশি নির্ভরশীল। চেন্নাই সুপার কিংস যেই ব্র্যান্ডের Cricket টা খেলে তারা কিন্তু সেটাও যে ফ্রি ফ্লোয়িং একেবারে এইবারের ipl যেটা দেখা যাচ্ছে ওই রকম ব্র্যান্ডের Cricket তাদের ব্যাটিংয়ের ক্ষেত্রে আসলে খুব একটা যায় না। এবং আমার কাছে মনে হয় না যে আমি আসলে অন্তত তাদের ফেভারিটের তালিকায় দেখি না যে প্রথম দল হিসেবে 300 রান করবে। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু তারা তো তিনবার 200+ স্কোর করেছে এবং তাদের দলটাতে তো এইখানটাতে রয়েছেন হচ্ছে আপনার বিরাট কোহলির মতো প্লেয়ার, যার মাথায় অরেঞ্জ ক্যাপ রয়েছে, সর্বোচ্চ রান যার এই মুহূর্তে রয়েছে। কিন্তু বিরাট কোহলির এই সর্বোচ্চ রান করলেও তার রান করার যে ধরন, তার যে স্ট্রাইক রেট, সেটা নিয়ে কিন্তু প্রবল আলোচনা সমালোচনা চলছে এবং তিনি আলটিমেটলি গিয়ে ভারতের ওয়ার্ল্ড কাপ টিমে চান্স পান কিনা সেটা নিয়ে পর্যন্ত আলোচনা চলছে। টপ অর্ডারের এই দুই ওপেনারের উপরে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু খুবই নির্ভরশীল এবং শেষের দিকে গিয়ে দীনেশ কার্তিক ফ্যান্টাস্টিক। কিন্তু এই কোহলি ফাফ দু প্লেসিরা শুরুতে ভালো একটা ভিত্তি এনে দিল, সেটা 200-250 পর্যন্ত হতে পারে, 300 হওয়ার রেসে আমি আসলে তাদেরকে ফেভারিট হিসেবে দেখতে রাজি নই। কিন্তু দিল্লি ক্যাপিটালস, এই দিল্লি ক্যাপিটালসকে কিন্তু অল অফ এ সাডেন ওই জায়গাটাতে নিয়ে আসা যায়। নিয়ে আসা যায় কেন? কারণ একটা হচ্ছে গিয়ে এই জায়গাতে জেক ফ্রেজার, তিনি হচ্ছে গিয়ে যেই বিস্ফোরক ইনিংসটা এই এবারের ipl এ একের পর এক খেলেই চলেছেন, এই তো মাত্র 6 মাস আগেই তিনি 29 বলে লিস্টে Cricket এ সেঞ্চুরি করেছেন, যেটা লিস্টে Cricket এর দ্রুততম সেঞ্চুরি রেকর্ড এবি ডিভিলিয়ার্সের কাছ থেকে নিয়ে নিয়েছেন। তিনি কিন্তু আইপিএলটাতেও এইখানটাতে তিনি মানে বদলি খেলোয়াড় হিসাবে এসেছিলেন আর কি, সেই জায়গাটাতে সুযোগটা তিনি যেভাবে কাজে লাগাচ্ছেন সেই, এবং মিডল অর্ডারে তাদের ওই জায়গাটাতে এরপরে ঋষভ পান্টের মতো প্লেয়ার রয়েছে, ট্রিস্টান স্টাবসের মতো প্লেয়ার রয়েছে, যিনি এই আজকের ম্যাচটাতেও দুর্দান্ত খেলেছেন, সেই ভালো খেলেছেন। ফলে দিল্লি ক্যাপিটালসকে কিন্তু আপনি একটা ধরতে পারেন যে 300 রান তাদের কাছ থেকে যে কোনো একদিন হয়ে গেলেও যেতে পারে। Kolkata Knight Riders, Kolkata Knight Riders তো সর্বোচ্চ 5বার 200 প্লাস স্কোর করেছে। এর মধ্যে 272 যেদিন করেছে সেদিন দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে তারা ওই ম্যাচটা জিতেছে, বড় ব্যবধান 106 রানে তারা জিতেছে। বাকি ম্যাচগুলোতে তারা বড় স্কোর করেও জেতে নিয়ে অথবা জিততে খুব কষ্ট যায়, 261 রান করে তারা হেরেছে, 200 মানে হেরেছে তারা punjab kings এর কাছে, 223 রান করে তারা হেরে গেছে ওই আরেকটা ম্যাচে রাজস্থান রয়্যালসের কাছে, 222 রান করে কোনো মতে তারা 1 রানে জিতেছে আরসিবির বিপক্ষে, আবার 208 রান করেও মাত্র 4 রানে জিতেছে sunrisers hyderabad এর বিপক্ষে। তাদের ব্যাটিংটা মানে বোলিংটা ভোগাচ্ছে, কিন্তু ব্যাটিংটা তাদের ফ্যান্টাস্টিক এবং সেই জায়গাটাতে শুরুটা খুবই এক্সপ্লোসিভ। এইখানে সুনীল narine রয়েছেন, যিনি এইবারের ipl এখন পর্যন্ত 357 রান করে ফেলেছেন এবং সেইটাও 184 স্ট্রাইক রেটে, 176 স্ট্রাইক রেটে এইখানটাতে ওই তাদের কি বলা চলে ব্যাটিং করছেন ফিল salt, তিনিও আসলে খুব পিছিয়ে নেই, 324 রান কিন্তু তিনিও করে ফেলেছেন। ফলে এই কলকাতা নাইট রাইডার্সের যে শুরুটা, তারপরে মিডল অর্ডারে তাদের ওই শ্রেয়াস আয়ার, ভেঙ্কটেশ আয়ার রয়েছেন, শেষে রিঙ্কু সিং রয়েছেন, আন্দ্রে রাসেল রয়েছেন। ফলে এই কলকাতার পক্ষে 300 রান করাটা সম্ভব, খুবই সম্ভব। আরো বেশি করে সম্ভব আমার কাছে মনে হয় হচ্ছে গিয়ে, মনে হয় না কিনা সেটা sunrisers hyderabad. sunrisers hyderabad কিন্তু চারবার তারা স্কোর করেছে এই কি বলা ছিল 200 প্লাস, এবং তারাই কিন্তু আসলে রেকর্ডটা ভেঙেছে। আরসিবির যে রেকর্ডটা ছিল 263 রান, সেটা ভেঙে তারা 277 করেছে, সেইটা নিজেদের রেকর্ড ভেঙে তারা আরেকবার 287 রান করেছে। আরও একটা স্কোর তাদের 266 রানেরও রয়েছে, 204 রানেরও স্কোর তাদের রয়েছে। ফলে এই যে দলটা sunrisers hyderabad, তারা সবচেয়ে কাছাকাছি গিয়েছিল 300 করার রেসে, তারাই কি সবচেয়ে বেশি ফেভারিট কিনা এই দলটার হিসাব যদি ধরেন তাহলে হচ্ছে গিয়ে শুরুতে সেই ট্রাভিস হেড তো বিস্ফোরক ব্যাটিং তিনি করছেন এইবারের ipl এ বরাবর, মানে তিনি যেই ব্যাটিংটা তিনি করছেন, ওই যে আমি বলছিলাম সুনীল narine আর হচ্ছে গিয়ে ফিল Salt Kolkata Knight রাইডার্সের, এইখানে তো ট্রাভিস হেড আর অভিষেক শর্মা তো তাদেরকেও ছাড়িয়ে গেছেন। ট্রাভিস হেড এখানে 325 রান করেছেন, সেইটা 212 স্ট্রাইক রেটে ব্যাটিং করে, আর অভিষেক শর্মা 288 রান করেছেন 218 স্ট্রাইক রেটে ব্যাটিং করে। মানে বোঝেন 212 218 স্ট্রাইক রেটে দুইজন ওপেনার ব্যাটিং করছেন এবং এত এত রান করছেন। তারপরে শেষের দিকে গিয়ে তাদের রয়েছেন হেনরিক ক্লাসেন, যেই ক্লাসের প্রায় 200 স্ট্রাইক রেট, 199 স্ট্রাইক রেটে তিনি এখন পর্যন্ত 275 রান করে ফেলেছেন। ফলে এই তিনজন ব্যাটসম্যান, এই তিনজন খুনে ব্যাটসম্যানের উপস্থিতিতে কি সবচেয়ে ফেভারিট 300 রান করার ক্ষেত্রে সানরাইজার্স হায়দ্রাবাদই কিনা। আরেকটা দল যেটা mumbai indians, আমি জানি না এই ম্যাচটা কি হবে, এই ম্যাচটা আমি ভিডিও শেষ মানে ম্যাচের রেজাল্ট ভিডিও এডিটিং টেডিটিং হয়ে আপনাদের হাতে যেতে যেতে ম্যাচের রেজাল্ট হয়ে যাবে। সেটা mumbai indians এই ম্যাচ 257 রান তারা করে জিতুক কিংবা না জিতুক, বড় ব্যবধানে হাঁটুক কিংবা কম ব্যবধানে জিতুক, সেটা যাই হোক না কেন, mumbai indians যে ব্যাটিং পাওয়ার রয়েছে সেইটারও কিন্তু তাদের মধ্যেও 300 রানের কিন্তু একটা আগুন লুকিয়ে আছে বলে আমার কাছে মনে হয়। একটা হচ্ছে গিয়ে তাদের ওপেনিং এর শুরুতে আপনি রোহিত শর্মার কথা ভাবেন, এর আইপিএলে তার সেঞ্চুরি রয়েছে, ঈশান কিষানের কথা ভাবেন, সূর্যা কুমার যাদবের কথা ভাবেন, এইরকম তিনজন এক্সপ্লোসিভ ব্যাটসম্যান তাদের ব্যাটিং অর্ডারের শুরুতে রয়েছেন। আর যদি পরের দিকের কথা ভাবেন সেই জায়গাটাতে টিম ডেভিড, রোমারিও শেফার্ড এবং যতই সমালোচনা করি না কেন বা যতই খারাপ ipl যাক না কেন হার্দিক পান্ডিয়া। সো এইরকম ব্যাটসম্যানটা যখন থাকেন তখন আমার কাছে যেটা মনে হয় যে একটা আউটসাইড চান্স বা ওয়াইল্ড কার্ড এন্ট্রি যদি আমি এভাবে বলি, তারা মানে মুম্বাই ইন্ডিয়ান্সের রয়েছে প্রথম 300 রান করার ক্ষেত্রে। আমার কাছে সব মিলিয়ে যে দলগুলো আলোচনা করলাম 300 রান এবারে ipl হবেই হবে, কোন একটা দল করবেই করবে, আলোচনা সেটা না কোন দল সবার আগে করবে। সেক্ষেত্রে আমার সবচেয়ে ফেভারিট, সবচেয়ে বেশি যে পাঁচবার 200+ স্কোর করেছে সেই kolkata knight riders না, আমার ফেভারিট হচ্ছে গিয়ে ভাই sunrisers hyderabad. sunrisers hyderabad সবচেয়ে আগে 300 রান করবে বলে আমার কাছে মনে হয়। এবং আমার যেটা ওয়াইল্ড গেস বা যেটা হচ্ছে গিয়ে যে টপের দিকে হয়তো থাকবে না অনেকের, বা ওই যে সবচেয়ে বেশি বার 200 রান করার ক্ষেত্রে পাঁচবার, চারবার, তিনবার করে করেনি হয়তো, এই ম্যাচটা বাদ দিয়ে আমি বলছি, সেইটা হচ্ছে গিয়ে এই ইনিংসটা বাদ দিয়ে বলছি, সেই mumbai indians হচ্ছে গিয়ে আমার মানে ওয়াইল্ড গেস যে mumbai indians করতে পারে। তবে আমার ফেভারিট হচ্ছে গিয়ে sunrisers hyderabad, 300 রান প্রথম তারাই করবে, ট্রাভিস হেড, অভিষেক শর্মা এবং হেনরিক ক্লাসেনদের দল। সেটা যদি না হয় তাহলে Rohit Sharma, Ishan Kishan, Surya Kumar Yadav, Tim David, Romario Shepherd, Hardik পান্ডিয়ার mumbai indians করবে। আপনার ফেভারিট প্রথম 300 রান করার ক্ষেত্রে কোন দল জানাবেন নাকি?